এই বেড়িবাঁধটা হচ্ছে মাওয়ার অপর প্রান্তে পদ্মা সেতু পার হয়। আমরা পদ্মা সেতু পার হয়ে জিজ্ঞেস করে করে গ্রামের এই পথ দিয়ে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার পর কিছুক্ষণ সময় লাগলো ওই বেড়িবাঁধে যেতে। আর রাস্তা যদি চেনা না থাকে তাহলে আপনারা পদ্মা সেতু পার হয়ে এ পাশের টোল বক্সের এসে গ্রামের লোকদের জিজ্ঞেস করলেই বলে দিবে যে বেড়িবাঁধ কীভাবে খুব সহজে যাওয়া যাবে। এই বেড়িবাঁধে আসার কয়েকটা রাস্তা আছে, তো আমরা যে রাস্তাটা দিয়ে আসছি এটা হচ্ছে সবচেয়ে সহজ রাস্তা। এই হচ্ছে আপনার এই দেখেন পদ্মা সেতুর এই নিচ দিয়ে দেখতে আসলে খুবই সুন্দর একটা ব্রিজ। তো যাওয়ার পথে একটা ট্রেনও দেখতে পেয়েছিলাম। আর বাতাস ছিল অনেক বাতাস ছিল অনেক, আর খুবই ঠান্ডা শীতল হাওয়া ছিল। আর সব সময় মনে হয় যেন এখানে বাতাস লেগেই থাকে সব সময়। আর এই যে সবুজ ঘাসগুলা কি সুন্দর, কি সুন্দর বাতাসের তালে তালে উঠতেছে, মনে হয় ঘাসগুলোও নাচতেছে বাতাসের তালে তালে। তবে এ পাশের বেড়িবাঁধটা ছিল একটু নিরিবিলি, মাওয়া ঘাটটা অনেক ব্যস্ত, ওইখানে প্রচুর মানুষজন থাকে। আর এ পাশে বেড়িবাঁধে এসে যেটা মনে হলো, এখানকার আশেপাশের লোকাল লোকজন আর আশেপাশের গ্রামের লোকজন এখানে এসে থাকে। দেখেন আমরা ওই পার দিয়ে, এই তো ওই পার দিয়ে এ পারে এসেছি, ঠিক আছে। ওই পারটা হচ্ছে, ওইটা হচ্ছে মাওয়া ঘাট। আর এ পারে আসলে আপনাদের খুবই ভালো লাগবে, এটা জায়গাটা একটু নিরিবিলি, খুবই ভালো লাগবে। ধন্যবাদ।